আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি কথা বাড়াবো না, বিস্তারিত আলোচনায় চলে যাব এবং সংক্ষিপ্তভাবে আমি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব। আপনারা গার্জেন, আপনারা অভিভাবক, আপনার সন্তানের বাবা মা, আপনার সন্তানের আত্মীয় স্বজন, ঠিক আছে? বর্তমান সময়ে আমাদের এই স্মার্টফোনটা কতটা যে ক্ষতির কারণ হয়ে দাঁড়াইছে, কতটা ভয়াবহ অবস্থা এই স্মার্টফোনের কারণে দাঁড়িয়েছে, এটা আপনারা খবর না রাখলে বুঝতে পারবেন না। আপনার সন্তান এখনো ছোট, আপনার সন্তান এখনো কিছু বুঝে না, এই অবস্থাতে আপনি আপনার সন্তানের হাতে স্মার্টফোন তুলে দিচ্ছেন, আপনার সন্তানের হাতে স্মার্টফোন তুলে দিচ্ছেন, আপনার সন্তানকে স্মার্টফোন দিয়ে হাতে ধরে রাখছেন, মোবাইল দেখতেছে, আপনার সন্তানকে আপনি ভাত খাওয়াই দিতেছেন। আপনার সন্তান কথা শুনতেছে না, দুষ্টামি করতেছে, দুষ্টামি থামানোর জন্য আপনি আপনার সন্তানের হাতে স্মার্টফোন দিয়েছেন। আপনার সন্তান কান্নাকাটি করতেছে, আপনার সন্তানকে আপনি স্মার্টফোন দিয়ে কান্নাটা থামায় রাখছেন। আপনি কাজ করতে যাবেন, আপনার কাজে আপনার সন্তান বাধা দিতেছে, তাই বলে আপনি স্মার্টফোন দিয়ে আপনার সন্তানকে সান্ত্বনা দিচ্ছে। তো এই যে আপনি আপনার সন্তানকে এখন স্মার্টফোন দিচ্ছেন, সে স্মার্টফোন দেখে দেখে অভ্যস্ত হবে, আসক্ত হবে, ভবিষ্যতে তার উপর এটার বড় একটা প্রভাব পড়বে। এখন আপনি চিন্তা করতে পারেন, আমি আমার সন্তানকে এখন স্মার্টফোন দিচ্ছি, ও ছোট মানুষ, বাচ্চা মানুষ, দেখতেই পারে। এটাই হচ্ছে আমাদের সবচেয়ে বড় ভুল। আমার সন্তান ছোট মানুষ, আমার সন্তান কিছু বুঝে না, এই অবস্থাতে আপনি স্মার্টফোন দিচ্ছেন, এই ধারণা করে, এই চিন্তা চেতনা করে যে আমার সন্তান এখনো ছোট মানুষ, কিছু বুঝে না, এই সময় স্মার্টফোন দিলে কিছুই হবে না, বাচ্চা মানুষ দেখতে থাকুক। এই চিন্তা চেতনাটাই হচ্ছে আমাদের জন্য বড় ভুলের কারণ হয়ে দাঁড়িয়েছে। এই চিন্তা চেতনা আমাদের চেঞ্জ করতে হবে। একজন সচেতন বাবা হিসেবে, সচেতন মা হিসেবে বর্তমান সময়ে বাচ্চা ছোট হোক বড় হোক, স্মার্টফোন থেকে অবশ্যই দূরে রাখতে হবে। মুফতি আরিফ বিন হাবিবের একটা বয়ান থেকে কিন্তু আমরা শুনতে পেরেছি, যারা বয়ান শুনেন তারা অবশ্যই দেখেছেন, আরিফ বিন হাবিব সাহেব হুজুরের বাসার উপরে কিন্তু লেখা আছে যে এই ঘরে বাচ্চাদের সামনে স্মার্টফোন চালানো যাবে না। মুফতি আরিফ বিন হাবিব হুজুর ওয়াজ ওই কথা বলেছিলেন, তার ঘরের উপরে বাইরে গেটের উপরে লেখা যে এই ঘরের ভিতরে বাচ্চাদের সামনে স্মার্টফোন চালানো যাবে না। তো কাজেই দেখেন মানে কতটা সতর্কতা অবলম্বন করতে পারে, কতটা মানে কি বলবো আমি আপনাদেরকে, কতটা এই ফিতনা থেকে বাঁচার জন্য কতটা পদ্ধতি অবলম্বন করতেছে। এই ঘরে বাচ্চাদের সামনে স্মার্টফোন চালাতে দিচ্ছে না, আর সে জায়গায় আপনি আমি বাচ্চার হাতে স্মার্টফোন তুলে দিচ্ছি, বাচ্চারা মোবাইল নিয়ে নাটক দেখতেছে, গেম দেখতেছে, গান দেখতেছে। বর্তমান সময়ের বড় ফিতনা হচ্ছে ফ্রি ফায়ার, বড় ফিতনা হচ্ছে টিকটক, এইগুলো দেখে বাচ্চারা কিন্তু ধ্বংসের পথে যাচ্ছে। তো কাজেই আপনার মাথায় যে আপনি যে গার্জেন হিসেবে যে আপনার চিন্তা চেতনা এটাই যে আমার ছেলে ছোট, আমার ছেলে ছোট, আমার ছেলে এখন বুঝে না, এখন ফোন দিলে কিছুই হবে না, বড় হলে নিয়ে নিমু, এই চিন্তা চেতনা আপনি দূর করেন।
এই চিন্তা চেতনা আপনি দূর করেন। বাচ্চার হাতে ভুলেও স্মার্টফোন দেন না। আপনার ঘরের উপরে এগুলো লেখার দরকার নেই, কিন্তু আপনি বাচ্চার হাতে ভুলেও স্মার্টফোন দেন না। স্মার্টফোন বাদে আপনি যে কোনো পন্থা অবলম্বন করেন হালালের ভিতরে, ইনশাল্লাহ আপনার বাচ্চা আপনার কথা শুনবে, আপনার বাচ্চা সঠিক পথ বেছে নিতে পারবে। তো কাজেই আপনি যদি খালি এই চিন্তা করেন যে স্মার্টফোন দিলে কিছুই হবে না, এখন ছোট মানুষ, এখন দিলে কিছুই হবে না, তো এইসব যে চিন্তা চেতনা করবেন এগুলো সম্পূর্ণ ভুল, সম্পূর্ণ ভুল। এবং এই চিন্তা চেতনার কারণেই পরবর্তীতে আপনি আফসোস করতে হবে। কারণ বাচ্চা যখন বড় হয়ে যাবে, স্মার্টফোনে আসক্ত হবে, তখন আপনি চাইলেও আপনার বাচ্চাকে স্মার্টফোন থেকে বের করতে পারবেন না। কারণ ছোটবেলা থেকে সে অভ্যস্ত হয়েছে, চালাইতে চালাইতে সে এখন অভ্যাস গড়ে তুলছে। এটা আপনি শত চেষ্টা করলেও পারবেন না যদি এখন না করেন। এই থিওরিটা আপনার মাথা থেকে সম্পূর্ণ মুছে ফেলতে হবে যে ও ছোট মানুষ, ওরে দিলে এখন কিছুই হবে না। এই থিওরিটা একদম মুছে ফেলতে হবে। এই থিওরিটা যদি একদম মুছে ফেলতে পারেন তাহলে অবশ্যই আপনার সন্তান মোবাইল ছাড়া থাকতে পারবে এবং মোবাইলের বিকল্প অন্য কিছু নিয়ে আপনার সন্তান সন্তুষ্ট থাকবে। তো কাজেই আপনার সন্তানকে এই ছোট অবস্থা থেকেই স্মার্টফোন ভুলেও হাত দিতে দিবেন না। তো ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং উপকারের স্বার্থে আপনার আত্মীয় স্বজনের কাছে ভিডিওটি শেয়ার করে দিবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।